যাত্রীদের সেবা প্রাপ্তি সহজ করতে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে চালু হলো নতুন একটি হেল্প ডেস্ক, যাতে যে কোনো যাত্রীর সহায়তা পাওয়ার পাশাপাশি জানাতে পারবেন অভিযোগ। এতে হয়রানি কমে আসবে বলে মত যাত্রীদের। ভবিষ্যতে সেবার মান বাড়াতে বিভিন্ন পরিকল্পনার কথা জানান বিমানবন্দরের পরিচালক।
দিনে দিনে ব্যস্ততা বাড়ছে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে। কর্তৃপক্ষের হিসাব অনুসারে দু হাজার বাইশ তেইশ বছরে যাত্রী যাতায়াত বেড়েছে তিন দশমিক সাত শতাংশ, এক দশমিক আট নয় শতাংশ বেড়েছে ফ্লাইট ওঠানামা। চলতি বছরে ফ্লাইট সংখ্যা কমলেও বেড়েছে যাত্রী। তবে আন্তর্জাতিক এই বিমানবন্দরে এখনও ঘাটতি রয়ে গেছে যাত্রী সেবার, আছে কিছু অভিযোগও। এমন বাস্তবতায় হেল্প ডেস্ক চালু করেছে কর্তৃপক্ষ, যাতে ফ্লাইট সংক্রান্ত তথ্য ছাড়াও মিলবে নানা ধরনের সহায়তা, দেয়া যাবে হয়রানির অভিযোগও।
হেল্প ডেস্কটা আসলে একটা ছোট একটা জিনিস যেটা থেকে আমরা শুরু করতে যাচ্ছি। আপনারা দেখবেন হয়তো বা আমরা অলরেডি ইনফরমেশন দেওয়ার জন্য পনেরো নাম্বার যে গেটটা আছে আমাদের, ওইখানে আমরা একটা বড় সাইন লাগিয়েছি যাতে airport এ না ঢুকেও মানুষজন কোনো ইনফরমেশন জানতে চাইলে ওই নাম্বারে ফোন করে যাতে ইনফরমেশনগুলো পায়। airport এর আশেপাশে ভালো হোটেল নাই, তো আমরা এগুলো আসলে পরিসংখ্যান নিয়েছি এবং এই সংখ্যার ভিত্তিতে আমরা অলরেডি একটা অলরেডি আমাদের সিভিলের মাধ্যমে আমরা একটা প্ল্যানও দিয়ে দিয়েছি হেডকোয়ার্টারে, ওটা অলরেডি অ্যাপ্রুভের পথে হয়েছে। ইনশাল্লাহ আগামী এক সপ্তাহের মধ্যে আমরা অ্যাপ্রুভ হয়ে যাবে, হয়তো বা হয়ে গেলে আমরা এই জিনিসটাকে আর রিশিডিউল করে মানুষজন এসে রেস্ট করতে পারে এবং ই করতে পারে, ওইটার আমরা এনশিওর করব।
চট্টগ্রাম বিমানবন্দরে বর্তমানে বেশিরভাগ আন্তর্জাতিক ফ্লাইট চলাচল করে মধ্যপ্রাচ্যের বিভিন্ন রুটে। সেখানকার যাত্রীদেরই সেবা নিয়ে থাকে বেশিরভাগ অভিযোগ। তাই নতুন হেল্প ডেস্ককে স্বাগত জানান যাত্রীরাও।
ডেস্কটা যদি হয়, উদ্বোধন হয়, তাহলে আমাদের প্রবাসীরা যারা আছে, হ্যাঁ, সঠিকভাবে যদি পরিচালনা হয়, সঠিকভাবে যদি সব কিছু কার্যক্রম হয়, তাহলে আমরা সবাই প্রবাসী যতজন আছি সবাই উপকৃত হব ইনশাল্লাহ।
আমি আসছি, সঠিকভাবে আমি গেটটা খুঁজে পাচ্ছি না। এখানে যদি আমি বলি আমার কোন গেটে যাব, কোথায় যাব, ঠিক আছে, আমি ওনাকে বললে তাহলে উনি আমাকে একটা ভালো পরামর্শ দেবে।
বর্তমানে শাহ আমানত বিমানবন্দরে সেবা উন্নয়নে চলছে নানা প্রকল্পের কাজ। এসব কাজ শেষ হলে যাত্রীদের সেবা বাড়ানোর পাশাপাশি ভোগান্তি আর অভিযোগও কমে আসবে বলে মনে করছে কর্তৃপক্ষ। Iben Mir, Channel twenty four, Chattogram.